পারখী যুব সমাজের পক্ষ থেকে। সুপ্রিয় সুধী, আপনারা নির্চুপে একটু বসেন। এই এখন আপনাদের সম্মুখে একটা ইসলামী নাসিক নিয়ে আসছেন আমাদের পারখী চৌরাস্তা যুব সমাজের সদস্য হাফেজ মোহাম্মদ মিনহাজুর রহমান।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তুলে শুধু আমি চাই, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। আরশের বুকে লেখা হে মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আরশের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়।
সম্মানিত।